বৌমা শুনলাম খোকা আজ একটা বড় রুই মাছ এনেছে খাওয়ার সময় আজ আমাকে মাছের মাথাটা দেবে অনেক দিন হয়ে গেছে মাছের মাথা খাই না তখন বৌমা বললেন এই বয়সে মাছের মাথা খাবেন বুড়ো বয়সে তো নোলা কম নয় বয়স গড়িয়েছে কিন্তু লোপ কমেনি তেমন কথা নয় বৌমা আমি যখন রান্না করতাম তখন মাছের মাথা হয় খোকা খেত না হয় খোকার বাবা আমি কোনো সময় খেতাম না এখন বয়স হয়েছে তো তাই লোকটাও একটু বেড়েছে তাই রুই মাছটা দেখে মাছের মাথা খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে বৌমা তখন রাগান্বিত হয়ে বললেন আপনি এখন এখান থেকে জানতো খাওয়ার সময় যেইটা দেব সেইটা খেয়ে নেবেন শাশুড়ি মাথা নিচু করে বাইরে চলে যান দুপুরে খেতে বসে শাশুড়ি মানে প্রতিমা দেবী নিজের বাটিতে দেখলেন মাছের মাথাটা নেই প্রতিমাদেবী বৌমাকে ডাক দিলেন বৌমা আমাকে মাছের মাথাটা দিলে না তো কি হয়েছে বলুন তো এত চিৎকার করছেন কেন আপনাকে যেটা দেওয়া হয়েছে সেটাই খেয়ে নিন মাছের মাথাটা আপনার ছেলে খাবে বুঝেছেন প্রদীপ চিৎকার শুনে রান্নাঘরে গেলেন প্রদীপ হলেন প্রতিমাদেবীর ছেলে কি হয়েছে মা প্রদীপের স্ত্রী তখন মেজাজ দেখিয়ে বলেন কিছু হয়নি তুমি এখান থেকে যাও তো কি হয়েছে আমাকে বলবে আসলে খোকা তুই আজকে যে বাজার থেকে রুই মাছটা এনেছিস আমি ওই রুই মাছের মাথা খেতে চেয়েছিলাম আর বউমা আমাকে দেয়নি বলল তুই খাবি প্রদীপ তখন তার স্ত্রীকে বললেন মা খাবে বলছে মাকে দিয়ে দাও না মার বয়স হয়েছে এত বড় মাছের মাথা খেতে পারবে না এমনি এমনি নষ্ট করবেন তাই দিইনি তুমি বেশি কথা বলো না তো যাও এখান থেকে নষ্ট হোক তুমি দিয়ে দাও তো বুড়ো মানুষ কোথায় গলায় কাটা বেঁধে যাবে খেয়ে দেয়ে পেট খারাপ হবে আমি মায়ের ভালোর জন্যই দিইনি প্রদীপ তখন রাগ করে বললেন যা খুশি তুমি করো এই বলে রান্নাঘর থেকে বেরিয়ে যান প্রদীপের স্ত্রী প্রায় শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করতেন প্রদীপ চাইলেও প্রতিবাদ করতে পারতেন না সময়ের কাল গন্ডি পেরিয়ে প্রদীপের স্ত্রী আজও শাশুড়ি হয়েছে উনি আজ সকাল থেকে দুপুর পর্যন্ত বসে আছেন বৌমা এখনও খাবার দেয়নি কিছুক্ষণ পর বউমা খাবার নিয়ে এলো আলু মাখা আর ডাল আমি রোজ রোজ আলু মাখা আর ডাল দিয়ে খেতে পারি না খোকা দেখলাম আজ মাছ নিয়ে এসেছে আমাকে একটুকো মাছ দাও না বউমা মাছ যে নিয়ে এসেছে এটাও আপনার দেখা হয়ে গেছে কিন্তু মাছ তো নেই এক পিস মাছ আছে ওটা আপনার ছেলে খাবে আপনি বরং অন্য কোনো দিন পরে খাবেন এখন এই দিয়ে খেয়ে আমাকে উদ্ধার করুন এই বলে বৌমা চলে যায় তখন মনে মনে ভাবেন আমিও সময় আমার শাশুড়িকে মাছের মাথা খেতে দিইনি ভগবান বোধ হয় তারই প্রতিশোধ নিচ্ছেন এই বলে অঝরে কান্না করতে থাকেন আসলে আমরা ভুলে যাই আমরা যেভাবে কর্ম করবো আমাদের কর্মফলও সেই রকম হবে গল্পটি কলমে সুষমা বাক প্রধান এই গল্পটি কিন্তু সংগৃহীত গল্প ধন্যবাদ